হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো দিনটা ছিল লাস্ট সানডে। আমরা এখন সকাল 7:30 বাজে বাবার গাড়ি করে বেরিয়েছি, যাব বিধাননগর স্টেশন। আর বিধাননগর স্টেশন থেকে তারপরে কোথায় যাব, কেন যাব, সেই সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করবই। তবে সবার আগে বলে রাখি, যারা আমার ব্লগটা দেখছো তারা প্লিজ ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর প্লিজ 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 শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো ফাইনালি এখন আমরা বিধাননগর স্টেশনে পৌঁছে গেছি, আর ও গেছে টিকিট কাটতে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, বনগাঁ লোকালে আমরা উঠেছি। আর আজকে ট্রেনটা প্রচুর ভিড়, আর বাইরের ওয়েদারটা প্রচুর ঠান্ডা, কুয়াশায় পুরো ভরা। এত ঠান্ডার মধ্যে ছেলেকে নিয়ে আমরা যেখানে আজকে আসার কথা ফাইনালি সেখানে আজকে আমরা পৌঁছে গেছি। তো এখন বাজে 10:30। তো এবার তোমাদেরকে বলি যে আজকে আমরা কোথায় এসেছি। তো এখন আমরা চলে এসেছি অশোকনগর। তো আজকে অশোকনগরে আসার যেটা কারণ হচ্ছে সেটা হলো সংহতি পার্কে আমাদের আজকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সেইখানেই যাওয়ার জন্য আজকে আমাদের এত সকাল সকাল এখানে আসা। আর আজকের ওয়েদারটা দেখো একদম কুয়াশায় ভরা। তো চলো আগে কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো একদম মানে অশোকনগরের প্ল্যাটফর্ম থেকে পুরো মানে স্টেশন থেকে বেরিয়ে বাজারের রাস্তা ধরে মেন রোডে এখন চলে এসেছি। আর এখানে টোটো করে নিয়েছি, মাত্র 15 টাকা করে টোটো করে এখন সোজা চলে এসেছি সংহতি পার্কে। আর এখন বাজে প্রায় 10:30 তো বললাম, আর যেটুকুনি সময় আসতে লাগে। তো ফাইনালি এখন আমরা অশোকনগর সংহতি পার্কে পৌঁছে গেছি। এবার বলি আজকে আছে আমাদের এখানে একটা পিকনিকের আয়োজন, তো যেটা কিনা আমার হাজব্যান্ডের অফিস থেকে কিছু কলিগসরা মিলে ঠিক করেছে। তো সবাই মিলেই এখন আমরা এই পার্কে পিকনিক করতে এসেছি। তো কিছু ভাইরা আমাদের সাথে একই ট্রেনে এসেছিল। তো আর বেশি কথা বলবো না, এবার তোমাদেরকে আমি পার্কটা দেখাবো। তো চলো এখন পার্কের মধ্যে ঢুকে পড়েছি। সবার প্রথমেই আছে দেখো এখানে জাম্পিং বাচ্চাদের জন্য, আর বিশাল বড় একটা চাতাল যেখানে কিনা বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এই পিকনিকের সময় বিশেষ করে র্যাকেট, ব্যাট, বল এই সমস্ত খেলতে পারবে। আর চারপাশটা এতটাই কুয়াশা কি বলবো। আর এদিকটা চলো যাই আগে দেখি কি আছে। এই দেখো এখানে আছে একটা বাচ্চাদের ঘোড়া দোলনা, আর এখানে আছে পরপর দুটো স্লাইডিং। আর চারপাশটা খুবই সুন্দরভাবে সাজানো। আর এখানে আছে মনে হয় একটা কোনো মিকি মাউস, যেটা এখনও ওপেন করা হয়নি। আর এই পাশটা আছে একটা সুন্দর গার্ডেন, যেখানে ফুল গাছগুলোতে ফুলের কুড়ি প্রচুর ভরে গেছে। আর এই পাশে আছে একটা টয় ট্রেন, এটা মনে হয় আগে চলতো, এখন এটা বন্ধ আছে। তো দেখো, সবার আগে যেটা দেখাই সেটা হচ্ছে এখানে একটা বিশাল বড় পুকুর আছে, আর সেখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, আর ওপরে আছে রোপওয়েরও ব্যবস্থা। এটা আমার ভীষণ ভালো লাগলো যে একই পার্কের মধ্যে দুটো জিনিস পেয়েছি। তো চলো আগে সবার প্রথমে যাই যেখানে কিনা আজকে আমাদের পিকনিক স্পট, মানে যেখানে আজকে আমরা পিকনিকটা করব সেইখানে। তো যেতে যেতেই দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো আছে একটা গেস্ট হাউস, যেটা মনে হয় কিছু সময়ের জন্য কেউ ভাড়া নিতে পারে, তো এটা পরে জানাচ্ছি। তো চলো, এখানে দেখো কি সুন্দর কার্টুন ক্যারেক্টার দিয়ে সব সাজানো আছে। আর এখানে একটা আছে ছোট্ট মতন সেতু, আর এখানে আছে একটা বিশাল বড় জায়ান্ট, তবে এর মধ্যে কিছু নেই, জাস্ট একটা সাজানো। তো চারপাশটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত এলাম, বেশ ভালোই লাগলো। পার্কটা ভীষণভাবে সুন্দর করে সাজানো। আর এইটা ছিল আমাদের মনে হয় পিকনিক স্পট। তো এখান থেকে তোমাদেরকে একবার এই বড় ঝিল বা পুকুরটা তোমাদেরকে দেখাই। দেখো পুরো একদম চুপচাপ আর কি জলটা। আর এখানে একটা ছিল মানে কি বলবো, এটা অ্যাকোরিয়াম, বিশাল বড় বড় মাছ আছে অ্যাকোরিয়ামের মধ্যে। তো এই সমস্ত কিছু তোমাদের সাথে আবারও শেয়ার করব, তবে সবার প্রথমে এখন দেখাই যেখানে কিনা আজকে আমাদের পিকনিক স্পট, যেখানে আমরা রান্না বান্না করব সেই জায়গাটা। তো এখানে এসে দেখছি এই ভাই, মানে আর একজন যে ভাইকে তোমরা দেখতে পেলে আসলে ওই যে ও কিন্তু সবার প্রথমে এসে পৌঁছেছে। আর আসার সাথে সাথেই বিভিন্ন ফোন কলস করে এই খাবার মানে বাসনপত্র, গ্যাস ওভেন সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ফেলেছে। আর যেহেতু সকালে টিফিনটা আগে হবে, তো তার জন্য ওর আগেই ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছে। আর কিছু ভাইরা বললাম আমাদের সাথে এসছে, আর সাথে সাথে দেখলাম আরও কয়েকজন ভাইরাও চলে এসছে। আর যারা এসে কিনা একদম মানে যে যার মতো কাজে লেগে পড়েছে, কেউ চিকেন ধুতে, কেউ পেঁয়াজ কাটতে, কেউ বা সকালের জলখাবার রেডি করতে। তো এটা ভীষণই ভালো লাগছে। আর এখানে দেখো আমার ছেলেও মানে একদম বসে নেই, ও কিন্তু ওর মানে ওই কাকাইদের সাথে হাত লাগিয়ে ফেলেছে পেঁয়াজে। আর আমিও ভাবলাম যে আমি বা বসে থেকে কি করব, তাই আমিও রান্নাবান্নাটা শুরু করে দিলাম। এবার বলি যে আমার হাজব্যান্ডের অফিসের কলিগরা মিলে যেহেতু পিকনিকটা অ্যারেঞ্জ করেছে, তো খুব বেশি একজন নয়, মিনিমাম 15-16 জন সবাই মিলেই এসছি পিকনিকে। আর আমরা ঠিক করেছিলাম যে এই কজনের রান্নার জন্য কোনো রকম রান্নার লোক দরকার নেই, কারণ আমরা নিজেরাই রান্নাটা করে নিতে পারবো। তাই সকলেই হাতে হাতে কাজগুলো করে ফেলছি। তো পিকনিকের এটাই একটা বিশাল বড় মজা, কারণ আমার মনে হয় পিকনিকের রান্নাটা সবাই মিলে করলেই আনন্দটা বেশি হবে। তো দেখো একদিকে তো আমি চাটনি বানাচ্ছিলাম, আর একদিকে চলছে চিকেন পকোড়ার জন্য ম্যারিনেশন। তো এই সমস্ত কিছুর মধ্যেই এখন আমি হাতে পেয়ে গেলাম সকালের জলখাবার, যেটা পিকনিকের ভীষণ ভালো একটা জলখাবার, পাউরুটি, ডিম সেদ্ধ, কলা আর লাড্ডু।
তো খুব ভালো ছিল। আর এখানে দেখো আমার ছেলের যেহেতু কোনো সঙ্গী নেই, তাই ও একাই নাচ করে যাচ্ছে। তো বেলা প্রায় এখন বাজে 11:30। তো এতক্ষণ রোপওয়েটা চালু হয়নি, তো এখন দেখলাম ওটা ওপেন হয়েছে। আর এরই মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের এই খুদের সদস্য, যে কিনা আজকের আমাদের পিকনিকে সবাইকে ভীষণভাবে মাতিয়ে রেখেছিল। আর এদিকে দেখো আমার কর্তামশাই চিকেন পকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে ফেলেছে। আর চিকেন পকোড়াটাও আমার হাতে চলে এসছে, এবার এটা টেস্ট করার পালা। তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছিল বন্ধুরা, অপরূপ সুন্দর, কারণ এত টেস্টি হয়েছিল কি বলবো। আর এই দাদা দিদি হলো ওই পুচকু সোনার মা বাবা, যারা কিনা আসার সাথে সাথেই কাজে লেগে পড়েছে, কারণ ওরা একটু লেট করে এসেছিল। তো চলো এবার তোমাদেরকে আরও একবার পার্কটা ঘুরিয়ে দেখাই। এই দেখো বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু পার্কে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে, যেমন বোটিংটা, এটাও এখন ওপেন হয়ে গেছে। তো সেটা সবাই যারা যারা মানে বোটিং করছে আর কি, মাত্র 20 টাকার টিকিট কাটলেই এত সুন্দর একটা বোটিং করতে পারা যায়, এখানে করা যেতে পারে। তো তোমরা যারা আমার ব্লগটা দেখছো, যদি কোনো দিন আসো তাহলে করতেই পারো। তো চলো, এখানে একটা স্ন্যাক্স আর কফির দোকান ছিল, সেটাও এখন খুলেছে। আসলে আমরা যখন এসছিলাম পার্কে তখন মানে এত লোকজন আসেনি, আমরাই মনে হয়েছিল যে প্রথম এসছিলাম। তবে কিছু কিছু পিকনিক স্পটগুলোর মধ্যে রান্নার লোকেরা এসে আগে থেকেই রান্নাটা শুরু করে দিয়েছে। আর বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু পিকনিক স্পটগুলোতে প্রচুর লোকজন এসে গেছে। তাই এখন মানে পার্কের যাবতীয় যা অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো কিন্তু ওপেন করেছে। তো চলো, এই দেখো এখানটাতে দেখো একটা সুন্দর পাথর দিয়ে উঁচু করে একদম পাহাড়ের মতন করা, যেটার একদিক থেকে উঠে আরেক দিক থেকে নামা যায়। তো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে আমার। পার্কের মধ্যে অনেকে ছবি তুলছে, রিলস করছে, তো আমরাও সেখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছি। আর সূর্যি মামার দেখা একটু মিলেছে, তো যে কারণে একটু চারপাশটার কুয়াশার ভাবটা কেটে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তো চারপাশে প্রচুর ফুলের গাছ, এই সামনেটাই একটা ফোয়ারা আছে আর তার চারপাশে আছে ফুলের গাছ, যেগুলো দেখতে আমার ভারী ভালো লাগছিল। আর এখানে যখন দুটো রোপে পাশাপাশি ক্রস করছিল সেটাও তোমাদেরকে দেখালাম। আর এই দেখো বলছিলাম না এখানে একটা মিকি মাউস আছে, সেই মিকি মাউসটাকে ফুলিয়েছে আর প্রচুর বাচ্চারা এনজয়ও করছে। তো এই দেখো পিকনিক স্পটগুলোতে প্রচুর মানুষ এসছে আর রান্নাবান্না তো জোর কদমে চলছে। তো ফাইনালি আবারও চলে এলাম আমাদের সেই জায়গায়, আর এসে দেখছি সবাই মিলে দারুণ এনজয় করছে। আর এর মধ্যেই পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে, তো যাকে আমি কোলে করে নিয়ে বসে আছি এখন, কারণ ওর মা এখন বানাচ্ছে চিকেন। তো যেহেতু ওর মা চিকেন বানাচ্ছে, মানে এই দিদি চিকেনটা বানাচ্ছে, তখন আমি ওকে একটু কোলে নিয়ে আদর করছিলাম আর ঘুমিয়ে পড়েছে। আর এরাও মানে দাদা দিদি দুজনে ভীষণভাবে এনজয় করছে। তো আমাদের পিকনিকের রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে, সবাই মিলে এনজয় করতে করতে দারুণভাবে আমাদের পিকনিকের মজাটাও যত হচ্ছে, রান্নাবান্নাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই সবার মতন ভীষণভাবে মজা করছে। আর এখানে দেখো বাবা আর ছেলের ডান্স, যেহেতু আমার ছেলের পার্টনার কেউ নেই, ওর বয়সী কেউ নেই, তাই ওর বাবাই ওর সাথ দিচ্ছে। তো ফাইনালি এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, সকলে এক একে খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম। পিকনিকের যেটা ফাইনাল আনন্দ সেটা হলো এই সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, দারুণ ভালো লেগেছে। আর পার্কটাও কিন্তু ভীষণভাবে সুন্দর করে সাজানো আর খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, এখানে পিকনিক করো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা আমার ব্লগটা দেখলে কেমন লাগলো সেটাও জানিও। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।